হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আজকে নিয়ে চলে এসেছি দারুণ একটা ভিডিও আর ভাইফোঁটা স্পেশাল ভিডিও। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি ভাইফোঁটার বাজার করতে। তো বন্ধুরা, কি কি বাজার করলাম সমস্ত কিছুই আমি ফিরে এসে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। বন্ধুরা, আমি বাজার করে বাড়ি চলে এসেছি। তো দেখো কি কি বাজার করলাম। এখানে যাবতীয় সবজিগুলো আছে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। আমি আর প্যাকেট ওপেন করছি না। আর ভাইফোঁটার স্পেশাল এই মিষ্টিগুলো কিনতে যাওয়াই, তো দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো নিয়েছি সব আমতলা থেকেই। আর অনেক রকম মিষ্টি আছে আর তার সাথে সবজিগুলো। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে রান্না বান্না টোটালি শুরু হয়ে গেছে। আর এইদিকে আমি প্লেটগুলো সব ধুয়ে রেখেছি। আর দেখো আমার সব দাদারা চলে এসেছে, বোন এসেছে, দিদি আছে, সবাই আছে। এইবার ভাতৃদ্বিতীয়ার অনুষ্ঠান শুরু হবে। আমরা সবাই দাদাদেরকে ফোঁটা দেব। তো বোন দিচ্ছে এখন ফোঁটা, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বৌদি গালে হাত দিয়ে বসে সমস্ত কিছু দেখছে, একটা মিষ্টি মুহূর্ত। আর এদিকে দেখছি আমি দাদাকে ফোঁটা দিচ্ছি।
আমার দিকে তাকা।
তো সবাইকেই ফোঁটা দিয়েছি। সব মুহূর্তগুলো তুলে ধরা সম্ভব তো হয় না সব সময়, তো কিছু কিছু মুহূর্ত তুলে ধরছি। তোমাদের কেমন লাগলো কিন্তু বন্ধুরা অবশ্যই জানাবে। আর সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা, বাই, টেক কেয়ার বন্ধুরা।